বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বাঁশখালীতে ব্যক্তিগত উদ্যোগে ড্রোন নির্মাতা মোহাম্মদ আশির উদ্দিনের সাথে সাক্ষাৎ করেছেন আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল।
আসসালামু আলাইকুম দর্শক, এটি হচ্ছে আমাদের নতুন একটি প্রোটোটাইপ ইউএভি ড্রোন, যে ড্রোনটি ইসরায়েলের তৈরি হিরন ড্রোনের মতো দেখতে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবার এর প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে উক্ত প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সাংবাদিক আতিকুর রহমান রুমন, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল।
গতকাল অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো হয়েছে এটার ব্যাপারে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি এবং ওনারা যথোপযুক্ত ব্যবস্থা নেবেন, এটা হলো ফার্স্ট। সেকেন্ড কথা হচ্ছে আমাদের নেতা জনাব তারেক রহমান বরাবরই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে আমাদের এরকম প্রতিভাবান ব্যক্তিবর্গ আছে ওনাদেরকে সবসময় আমরা ইদানিং আমরা বিএনপি পরিবার, রুমন ভাই এবং আমার ছোট ভাই মিথুন, তারা সহ যারা উপদেষ্টা আছেন ওনাদেরকে দিয়ে ওনাদের কাছে পাঠাচ্ছেন। আমরা চট্টগ্রামেও চন্দনাইশে একটা দুর্গম এলাকায় গিয়েছি, এটা দ্বিতীয়বার ওনারা এসেছেন। তো ওনাদের কার্যক্রমকে এবং ঢাকা থেকে ওনারা যারা কষ্ট করে এসেছেন এবং আমাদের দলের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব আমাদের অত্যন্ত প্রিয় নেতা জনাব রুহুল কবির রিজভী আহমেদ সহ এই আমরা বিএনপি পরিবারের টিমকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের নেতা তারেক রহমানের ভিশনকে ওনারা বাস্তবায়ন করছেন। এবং একই সাথে আমি আসিরকে একদম অন্তর অন্তঃস্থল থেকে বলতে পারি।
আজ সোমবার সকাল 10:30টায় উপজেলার পুঁইছড়ি ইউনিয়নের ২ নং ওয়ার্ড সংলগ্ন ইজ্জতিয়া স্কুলের দক্ষিণ পাশে তরুণ ড্রোন নির্মাতা আশিরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বিএনপি নেতৃবৃন্দ।
এলাকায় ওনারা আমার কাছে আসছে আমাকে অনুপ্রাণিত করার জন্য, উৎসাহিত করার জন্য। আমি এটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি, কেননা ওনারা যেহেতু আমার এলাকার মধ্যে একটা দুর্গম এলাকার মধ্যে এবং যে পরিস্থিতির মধ্যে রয়েছি সে পরিস্থিতির মধ্যে আমি একটা কাজ করে যাচ্ছি, সেটাকে ওনারা রেসপেক্ট করেছে, সেটার উপর ভিত্তি করে আমি অনেক কৃতজ্ঞতা এবং জনাব তারেক রহমান তারেক স্যারকে আমি আমার আন্তরিক অন্তর্গভীর থেকে দোয়া এবং সালাম জানাই।
এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী কারিগরি সহযোগিতা হিসেবে তারেক রহমানের পক্ষ থেকে মোহাম্মদ আশির উদ্দিনের হাতে আর্থিক সহায়তা তুলে দেন। পাশাপাশি তার আরও বেশি দক্ষতা অর্জনের জন্য সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে বলেও ঘোষণা দেন।
যে বাংলাদেশের একটি ছেলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সে একটি আবিষ্কার করেছে, সেটি হচ্ছে ড্রোন আবিষ্কার। বিশ্বে যেটি নানা দিক থেকেই অত্যন্ত কদর এবং এই আবিষ্কার এত অনুপ্রাণিত করেছে সারা জাতিকে, এবং এই অনুপ্রেরণার অংশ হিসেবেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এতটাই অনুপ্রাণিত মুগ্ধ হয়েছে যে আমরা আতিকুর রহমান রুম্মন এবং মিথুনের নেতৃত্বে আমরা বিএনপি পরিবার, সেই পরিবার আমরা আপনাদের এই অঞ্চলে এসেছি এবং যে এই কৃতিত্বের দাবিদার আসির উদ্দিন, যে মূল কারিগর, যে মূল আর্কিটেক্ট, এটি যিনি বানিয়েছেন, কলেজের ছাত্র, আমরা তার বাড়িতে এসেছি শুধু তার সাথে, পরিবারের লোকের সাথে দেখা করার।
এ সময় আরও উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সভাপতি ইদ্রিস মিয়া, সাধারণ সম্পাদক লায়ন হেলাল, যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, অ্যাডভোকেট ইফতেখার মহসিন চৌধুরী, আমিনুর রহমান চৌধুরী, জহুরুল ইসলাম চৌধুরী আলমগীর, মাস্টার লোকমান আহমেদ, কামরুল ইসলাম হোসাইনী সহ স্থানীয় নেতৃবৃন্দ। Dainik Azadi news desk.